আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে বেশ কিছু CASIO projector রেখেছি, শুধু CASIO projector. আমাদের কাছে CASIO প্রজেক্টরের একটি নতুন লট এসেছে, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে CASIO projector সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ভালো মানের লেজার হাইব্রিড প্রজেক্টর খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল, কারণ আজকের ভিডিও থেকে আপনি CASIO কোম্পানির লেজার হাইব্রিড প্রজেক্টর সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকের ভিডিওতে মাত্র 13,500 টাকায় CASIO projector থাকবে। সেই প্রজেক্টরটা দিয়ে আজকে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, প্রথমে যে প্রজেক্টরটি দেখাতে চাই এটি হচ্ছে CASIO ব্র্যান্ডের প্রজেক্টর। এটি হচ্ছে ডিএলপি টেকনোলজির প্রজেক্টর। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং করা আছে CASIO, আর এগুলো কিন্তু মেড ইন জাপান। দেখেন সব জাপানি লেখা, কোনো ইংলিশ লেখা নাই। এই প্রজেক্টরটা খুবই স্লিম, একেবারে পাতলা এবং লাইট ওয়েট। আপনি চাইলে ব্যাগে ক্যারি করতে পারবেন। এর মডেল নাম্বারটা যদি আপনাকে একটু দেখাই, মডেল নাম্বার হচ্ছে XJS37, XJS37। এটা হচ্ছে 2500 লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটা দিনের আলোতে আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এটার সাথে দেখেন বিজিএ পোর্ট রয়েছে, এটার সাথে ইউএসবি পোর্ট রয়েছে, এটার সাথে audio in audio out port রয়েছে। অর্থাৎ এক কথা এই প্রজেক্টরটা দিয়ে আপনি দিনের আলোতে মুভি দেখতে পারবেন, দিনের আলোতে চাইলে আপনি এটা যে কোনো প্রেজেন্টেশন চালাইতে পারবেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটি আপনি পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই পণ্যটি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য ক্রয় করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমরা এই পণ্যটি খুব ভালোভাবে প্যাকেজিং করে আপনার ঠিকানায় হোম ডেলিভারি করব। আপনি পণ্য হাতে পেয়ে চেক করে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahara Tropical Centre, Bata signal সংলগ্ন বিল্ডিং। এই বিল্ডিংয়ের লিফটের 6, সপ্তম তলা। এখানে আসলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ধরনের প্রজেক্টর নিতে পারবেন। দেখেন আমাদের কাছে হিউজ প্রজেক্টর আছে, হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর, ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, CASIO ব্র্যান্ডের প্রজেক্টর। এখানেই কিন্তু ক্যাসিওর বেশ কিছু লট আমাদের কাছে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে CASIO ব্র্যান্ডের অনেক প্রজেক্টর। অর্থাৎ আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চাইলে আমাদের অ্যাড্রেসে এসে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনার কাছে নষ্ট যে প্রজেক্টর রয়েছে সেই প্রজেক্টরটা আপনি চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস করাতে পারবেন। অর্থাৎ আমরা শুধু প্রজেক্টর বিক্রেতাই নই, আমরা প্রজেক্টর সার্ভিসও করে থাকি। আপনার কাছে যদি কোনো নষ্ট প্রজেক্টর থেকে থাকে সেই প্রজেক্টরটা আপনি আমাদের মাধ্যমে ডায়াগনোসিস করে সেটার সার্ভিসও আপনি আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রজেক্টরটা দেখাতে চাই এটাও দেখেন CASIO ব্র্যান্ডের প্রজেক্টর। এটা হলো lamp free projector, এটা হলো লেজার হাইব্রিড টেকনোলজির।
এবং হচ্ছে ল্যাম্প ফ্রি টেকনোলজি। এটার ব্র্যান্ড হচ্ছে ক্যাসিও। এটার মডেলটা যদি আপনাদেরকে দেখাই, মডেল হচ্ছে ক্যাসিওর XJM251। এটা কিন্তু মেড ইন জাপান। অর্থাৎ আপনারা যারা বলেন যে আমরা সরাসরি জাপানি প্রজেক্টর বিক্রি করি কিনা, তাদের জন্য দেখেন দেখাচ্ছি, এই প্রজেক্টরটা কিন্তু মেড ইন জাপান। আর এখানে দেখেন এটা কিন্তু এখনও ওয়ারেন্টি স্টিকারটা রয়েছে, অর্থাৎ এই প্রজেক্টরের এখনও ওয়ারেন্টি রয়েছে, এটা কেউ খোলা হয় নাই। এই প্রজেক্টরটা খুবই ফ্রেশ কন্ডিশনে চলে এসেছে আমাদের কাছে। এটার সাথেও দেখেন হচ্ছে বিজিএ পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, এবি পোর্ট রয়েছে এবং অডিও ইন অডিও আউট রয়েছে। অর্থাৎ যারা চাচ্ছেন যে প্রজেক্টরের মাধ্যমে লাইভ দেখাবেন, অর্থাৎ ওয়াজ মাহফিল কিংবা খেলা আপনারা লাইভ দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রজেক্টরটি সুইটেবল হতে পারে, কারণ এতে লাইভ মোড রয়েছে, আপনি সরাসরি যে কোনো প্রজেকশন লাইভ করতে পারবেন। এই প্রজেক্টরটা 3000 লুমেন্স এবং লেজার হাইব্রিড। আপনারা জানেন laser projector প্রত্যেকটি প্রজেক্টর 20,000 ঘন্টা চলার মতো সক্ষমতা রাখে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে বাজেটের মধ্যে ভালো একটি প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় ক্যাসিওর এই মডেলটি রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা। পূর্বে এটার প্রাইস ছিল 30,000 টাকা, বাট আমরা যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন একই মডেলের অনেক প্রজেক্টর আমাদের কাছে চলে এসেছে, তাই আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। অর্থাৎ এখন এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে আপনি মাত্র 27,500 টাকায় পারচেস করতে পারবেন। এই প্রজেক্টরটাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রজেক্টরটা কিন্তু কোনো গতানুগতিক প্রজেক্টর নয়, এটার ওজনই হচ্ছে প্রায় 5.5 কেজি। অর্থাৎ এই প্রজেক্টরটা যদি আপনি হাতে না নিয়ে দেখেন তাহলে আপনার কাছে বিশ্বাসই হবে না যেটা খুব মজবুত একটি প্রজেক্টর, শক্ত একটি প্রজেক্টর। আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, এই ধরনের একটি Casio laser hybrid projector কিনলে আপনি 10 থেকে 15 বছর খুব সুন্দরভাবে চালাতে পারবেন। মিনিমাম 10 বছর আপনি এই প্রজেক্টরটা ইউজ করতে পারবেন। এটার মডেল নাম্বারটা আবার দেখাই দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে Casio XJM251, made in Japan. আপনারা কিন্তু মেড ইন জাপান দেখে নেবেন, অর্থাৎ মেড ইন জাপান প্রজেক্টর। এটা হচ্ছে ক্যাসিও ব্র্যান্ডের, মডেল হচ্ছে XJM251, খুবই ফ্রেশ কন্ডিশন। আর ওয়ারেন্টি স্টিকারটা দেখে নেবেন যে এই প্রজেক্টরটা এখনও খোলা হয় নাই, একেবারে ইনটেক অবস্থায় আছে, অর্থাৎ খোলা কাটা প্রজেক্টর আপনারা কিনবেন না, খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টরটা মাত্র 27,500 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রজেক্টরটা দেখাতে যাচ্ছি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এই প্রজেক্টরটাও ক্যাসিও লেজার হাইব্রিড, একেবারে নতুন মডেলের প্রজেক্টর দেখতে পাচ্ছেন। এটা শেপটাই হচ্ছে নতুন, অন্য অন্য প্রজেক্টরের তুলনায় এটা একেবারে ডিফারেন্ট। এটা আপনার এই মেনু বার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং একেবারে লেটেস্ট। এই প্রজেক্টরটার মডেল হচ্ছে Casio XJ-10X F10X, অর্থাৎ এটা 10X মডেলের। এটাও কিন্তু মেড ইন জাপান, অর্থাৎ এটা জাপান থেকে আসছে। এটা তো ওয়ারেন্টি স্টিকার আছে। আমি বারবারই আপনাদেরকে বলি যে আপনারা যেখান থেকে প্রজেক্টর কিনবেন ওয়ারেন্টি স্টিকারটা আছে কিনা দেখে কিনবেন। এই প্রজেক্টরটা হচ্ছে 3300 লুমেন্সের প্রজেক্টর। আগে যে প্রজেক্টরটা দেখাইছি ওটা ছিল হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর। এখন যে প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3300 লুমেন্সের প্রজেক্টর। এটার সাথেও দেখেন হচ্ছে এখানে বিজিএ পোর্ট দেওয়া আছে, দুইটা HDMI port দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, লাইভ পোর্ট দেওয়া আছে, অডিও পোর্ট দেওয়া আছে এবং একটি বড় স্পিকার দেওয়া আছে। যারা লাউডলি মুভি দেখতে চান অথবা গান শুনতে চান তারাও চাইলে এই প্রজেক্টরটা দিয়ে গান, মুভি ইত্যাদি শুনতে পারবেন। এটা খুব সুন্দর একটি প্রজেক্টর এবং এটারও ওয়েট খুব বেশি, এটারও ওয়েট 5 কেজি প্রায়। এই প্রজেক্টরটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে এটার মতোই আরেকটা প্রজেক্টর আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আরেকটা প্রজেক্টর রয়েছে, এই প্রজেক্টরটার মডেল হচ্ছে দেখেন 11X, একই জিনিস, এটার মডেল হচ্ছে XJ-F11X। এটাও 33 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটা দেখেন মেড ইন জাপান, অর্থাৎ এটাও সরাসরি জাপান থেকে আসছে এবং ওয়ারেন্টি স্টিকারটা আছে। দেখতে একই রকম দুইটা প্রজেক্টর, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলোরও আমাদের কাছে একাধিক কোয়ান্টিটি আছে। আপনারা সরাসরি দোকানে আসবেন, এসে চালিয়ে দেখে আপনাদের চাহিদা অনুযায়ী এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 35,000 টাকা। অর্থাৎ যে যেখান থেকে আসবেন, আগে আসলে 10X 11X পাবেন, আর পরে আসলে আপনি 10X নিতে হবে। অর্থাৎ দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, অর্থাৎ 10Xটাও অ্যাভেলেবেল, 11Xটাও অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস ছিল আগে 40 থেকে 42 হাজার টাকা, কিন্তু যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি চলে এসেছে, আমরা কম দামে কিনেছি, তাই কম দামে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। এই প্রজেক্টগুলি আমাদের কাছ থেকে মাত্র 35,000 টাকায় পারচেস করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ প্রজেক্টর রয়েছে, অর্থাৎ হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর, ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, ভিভিটেক ব্র্যান্ডের প্রজেক্টর, নতুন প্রজেক্টরও আমাদের কাছে রয়েছে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রজেক্টর নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা সামনে বিশ্বকাপ খেলা উপলক্ষে প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার বাজেট অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। চাইলে ঘরে বসে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, পূর্বেই আমরা বলেছি আমরা শুধু প্রজেক্টর বিক্রেতা নই, আমরা একজন স্বয়ংসম্পূর্ণ সার্ভিস প্রোভাইডার। অর্থাৎ আপনার কাছে যদি নষ্ট কোনো প্রজেক্টর থেকে থাকে, চাইলে আমাদের কাছে আপনি প্রজেক্টরটা পাঠিয়ে ডায়াগনোসিস করে ও প্রজেক্টর সার্ভিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে প্রজেক্টর পাঠিয়ে আপনি প্রজেক্টরের সার্ভিস করায় নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে দেখার নাম্বার আছে, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনারা দেশ কিংবা প্রবাস থেকে যোগাযোগ করতে চাইলে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত যোগাযোগ করার চেষ্টা করবেন। নামাজের সময়গুলো দেখে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ নামাজের সময় ফোন আসলে অনেক সময় আমরা নিজেরাই বিরক্ত হই, তো সেক্ষেত্রে নামাজের সময়টা দেখে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস খুবই সহজ, এটা হচ্ছে new elephant road, Bata signal মোড়। বাটা সিগন্যাল মোড়ে বিল্ডিংয়ের নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, অর্থাৎ নিচতলায় যে বাটার শোরুম, ঠিক ওই বিল্ডিংটাই। আপনি যে বাটার শোরুম নিচে পাবেন ওই বিল্ডিংটার লিফটের 6, সপ্তম তলা। আমি আবার বলছি, বাটার বিল্ডিং, বিল্ডিংয়ের নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, এটা সপ্তম তলা, লিফটের 6। এখানে আসলে দোকান নং হচ্ছে 7, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর, প্রজেক্টরের স্ক্রিন, প্রজেক্টরের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।